মজাদার চিকেন বিরিয়ানি। আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। দেখতে কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই বলবেন। চিকেন বিরিয়ানি বলে কথা, অনেক ইয়াম্মি হয়েছে। বাট আপনাদের সাথে জাস্ট দেখাতে পেরেছি, খাওয়াতে পারি নাই। সবার দাওয়াত রইল, আমার বাসায় চলে আসেন, ইনশাল্লাহ রান্না করে খাওয়াবো। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল, গুড মর্নিং। অনেক সুন্দর একটা ফুল দিয়ে সকালবেলা মোবাইলটা অন করলাম, আপনাদেরকে শুভেচ্ছা জানালাম। এখন আমি কিচেনে আছি, আর এখানে আমি পোলাওয়ার চাল নামিয়েছি, কারণ আমি আজকে বিরিয়ানি রান্না করব। আমার ফ্রেন্ড আসবে বলেছিল কালকে রাত্রে, তো ও আমার হাতে বিরিয়ানি খুবই পছন্দ করে। আর বাসায় আসলে মানে মিট আর বিফ দুইটার একটাও নাই, শুধু চিকেনে আছে। তো ভাবলাম চিকেন বিরিয়ানিটা রান্না করে ফেলি, কারণ মিট বিফ এই দুইটা আনার না কারণ হলো আমার ছেলে খায় না, ও চিকেনটাই পছন্দ করে। ওর কথাই মনে রেখে মানে আমি সবসময় এটা আনি। আর বাসায় যখন গেস্ট আসে তখন আমার বিফ আর মিট আনা হয়। আর ও যেহেতু কালকে রাত্রে মেবি কয়টা বাজে, 11টার পরে মনে হয় বলছে যে আজকে আসবে, তো তাড়াতাড়ি করে সকালবেলা উঠে চিকেনটা নামিয়ে দিলাম আর ভিজিয়ে দিলাম। দেন এখন আমি রান্নাও বসিয়ে দিছি, চিকেন বিরিয়ানিটাই রান্না করে ফেলি ঝটপট করে। আর আজকে আমার শরীরটা ভালো না, দেখি যদি পারি ডক্টরের কাছে যাবো, ও আসলে হয়তো বা ওকে নিয়ে যেতে পারি। আর একটু বাজারও করতে হবে। এখানে আমি ডিম আর আলু সিদ্ধ করে দিলাম। আলুটা দিব আমি বিরিয়ানির সাথে, অর্ণব পছন্দ করে, আমার ফ্রেন্ডও পছন্দ করে। আর এখানে ডিম সিদ্ধ আছে, বিরিয়ানির সাথে ডিম হলে মন্দ হয় না, খেতে ভালোই লাগে। তো যাই হোক, আমি এখানে পোলাও চালটা একটু ভিজিয়ে রাখি, মানে ধুয়ে রাখি। তো বেশি কিছু করবো না, ফার্স্টেই বলেছি আমার শরীরটা ভালো না, এই জন্য আজকে আমি ছুটি নিয়েছি। ও আসলে ওকে নিয়ে আমি হয়তো বা ডক্টরের কাছে যাব, যদি ডক্টর দেখাইতে পারি জিপিতে যাব, জিপি যদি ডক্টর দেখাইতে পারি তাহলে তো দেখাইলাম, না দেখাইতে পারলে সিরিয়াল নিয়ে আসবো, অন্য আরেকদিন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবো। তো যাই হোক, একটু বাজার সদর করতে হবে, কারণ আমার বাসা তেমন একটা বাজার নাই। যদিও কালকে অনেক কিছু করেছি, কালকে মিল্ক, টয়লেট টিস্যু ছিল না, এটা আনতে হয়েছে, তারপর মিল্ক আনলাম, আর জুস, ম্যাঙ্গো জুস আনলাম, তারপরে কি আনলাম, অর্ণবের জন্য ভেন্ডি আনলাম, ও ভেন্ডি ভাজিটা আমার ছেলে পছন্দ করে। শসা ছিল না বাসায়, সালাতের জন্য শসা আনলাম। পোলার চাল ছিল না, পোলার চাল আনলাম 2 কেজির মতো, 1 কেজি এখানে আমি নিয়ে নিলাম বিরিয়ানি রান্না করার জন্য, আরেক কেজি রয়ে গেছে, আরেকদিন রান্না করতে পারবো। এই টুকিটাকি বাজার করা হয়েছে। মানে অনেকে মনে করে মা ছেলে দুজনের সংসারে এত কি খায়, কি বাজার করি, আসলে যে কি পরিমাণ জিনিস লাগে, আমি মনে করি দুজনের জন্য সংসারে যা বাজার সদাই লাগে, যার তার জন্য থাকলে মনে হয় সেমই লাগে।
শুধু আমার মাছটা একটু কম কিনা হয়, কারণ আমার ছেলে মাছ একদমই খায় না, সেজন্য আমার ইন্টারেস্ট থাকে না মাছ কেনার। আর আমি খুবই কম পছন্দ করি মাছ, এখানকার মাছ আর কি। বাংলাদেশে থেকে প্রচুর মাছ খেতাম, ফ্রেশ মাছটা, বাট এখানে ডিপের মাছ আমার ভালো লাগে না তেমন একটা, এই জন্য আমার কম খাওয়া হয়, এই জন্য মাছটাও কম আনা হয়। আমার ছেলে যেগুলি পছন্দ করে ওইগুলি করা হয় বেশি, এই আর কি। তো আদার্স আমি সব কিছুই কিন্তু আমার কিনতে হয় বেশি বেশি করে, শুধু মাছটা কম। মাছটা আনি না যে তা না, গত সপ্তাহে আমি কিন্তু ইলিশ মাছ এনেছি, অনেক দাম দিয়ে চাঁদপুরি ইলিশ কিনে এনেছি। একটা মাছের দামই পড়েছে 20 পাউন্ড, তেমন একটা হামুরি বড়ও না। একদিন আমি ইলিশ সরিষা রান্না করেছিলাম। তো যাই হোক, ওই গেস্ট আসলে তখন দেখা যায় মাছ টাছ আমার আনা হয় বেশি, আদার্স আমার বেশি একটা মাছ তেমন একটা আনা হয় না, আর নয়তো সব কিছুই আনা হয়। আর সামনে যেহেতু কুরবানি ঈদ, ইচ্ছা আছে আল্লাহ যদি তৌফিক দেয় বা সব কিছু ঠিকঠাক থাকে, মানুষের কখন কি হয় বলা যায় না। আমার তো অনেক ইচ্ছা এই বছর আমরা তো কুরবানি দেই প্রতি বছর, গতবারও দেওয়া হয়েছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে এই বছর ইনশাল্লাহ কুরবানি দেওয়ার ইচ্ছা আছে, কুরবানি দিব। আর যদি ভাগ্যে না থাকলে তাহলে তো আর দেওয়া হবে না। যাই হোক, কুরবানি ঈদে তো আর বেশি দিন নাই, তো সেই জন্য গরুর মাংসটা বেশি একটা আমাদের খাওয়া হচ্ছে না। মাংসটা প্রায় হয়ে গেছে, একটু চুলা আঁচটা কমাই একটু ইয়ে করে রাখি। ঈদের আগে ঈদের বাজারও করতে হবে, সব কিছু যতটুকু পসিবল হয় শেয়ার করা আপনাদের সাথে চেষ্টা করব। সব কিছু না পারলেও যতটুকু পসিবল অতটুকু চেষ্টা করব। তো আজকে হয়তো বা বেরোতে পারি, আমার ফ্রেন্ড যদি আসে, একটু বাজার সদাই করতে হবে, আবার ডক্টরের কাছেও যাব। তো যখনই যেখানে যাই যদি পসিবল হয় ভিডিও অন করার চেষ্টা করব। ফাইনালি আমি কিন্তু বিরিয়ানিটা রান্না করেছি। আর বিরিয়ানিটা রান্না করার সময় মোবাইলটা আর অন করি নাই, মানে ফার্স্টে যে একটু করেছিলাম, দেন যখন চালটা দিয়েছি তখন আর অন করি নাই, কারণ একটু বিজি হয়ে গেছিলাম। বাসায় কাজ চলতেছে, মিস্ত্রি চলে আসছে, পরে আর মানে ইয়ে করতে পারি না, মোবাইলটা অন করতে পারি নাই। তো রান্নাটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার না করলে নাই হয়। চলেন তাহলে আমার বিরিয়ানিটা দেখে নেবেন। ফাইনালি এই যে দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি কমপ্লিট। বিরিয়ানিটা রান্না করার পরে যে আমি সিদ্ধ দিয়েছিলাম ডিম, ওই ডিমটাও চারপাশে দিয়ে দিলাম। এখন একটু আমি <clears throat> এখানে বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি।
এই ছিল আমার চিকেন বিরিয়ানি, সাথে ডিম। বিরিয়ানির সাথে ডিম কিন্তু মন্দ লাগে না, যদি থাকে সালাদ, সালাদ তো অবশ্যই থাকবে। এই তো ফাইনাল লুক আমার বিরিয়ানি। তো দেখতে কেমন হলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এখন আমি যেটা করব, এটা ধুয়ে নিই। আমি এখন উপরে চলে যাব, শাওয়ার নিব। শাওয়ার নিয়ে আমি একটু রেডি হয়ে আমি একটু বের হব। বললামই তো বাজার করতে হবে, বাজার করতে যাব। আর যদি জিপিতে সিরিয়াল পাই, ডক্টর দেখাতে পসিবল হয় যেয়ে দেখবো, তাহলে ডক্টর দেখাবো আর কি। মানে গার্ডেনের অবস্থাও খুব খারাপ। তো এই ছিল আমার বিরিয়ানি।